পৃথিবীতে সবচেয়ে মানুষ বড় মিথ্যা কথাটা কোনটা বলে জানেন? একজন মানুষ যখন একজন মানুষের সাথে সম্পর্ক করে তখন বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এটা হচ্ছে চিরন্তন সবচেয়ে মিথ্যা কথা, কারণ মানুষ মানুষকে ছাড়া বেঁচেই থাকে, কিন্তু এই ধরনের মিথ্যা কথাটা বলে বলে ফেলে। তো আসসালামু আলাইকুম, রোজি কিচেন রান্নাঘর থেকে আমি রোজি বলছিলাম। তো আজকে রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কি রান্না হবে সেই রেসিপিটাই নিয়ে চলে আসলাম। গরমের দিনে এরকম পাতলা পুষ্টিকর খাবার খেলে শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকবে, আর মন ভালো থাকলে তো সম্পূর্ণ শরীরও ভালো থাকবে। তাই আজকে নিয়ে আসলাম হচ্ছে অনেক সুস্বাদু একটি রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে নিয়েছি আমি পাট শাক। পাট শাকটাকে আমি পরিষ্কার এবং করে বেছে নিচ্ছি। এটা বেছে নেওয়ার পরে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তো পাট শাক বাছতে একটু সময় লাগে, একটা একটা করে ছিঁড়তে হয়। তো এই হচ্ছে আমার পাট শাকটা আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাকে কড়াই দিলাম, তারপরে ডাল দিয়ে দিলাম, মসুরের ডাল। তো আজকের রেসিপি হচ্ছে ডাল দিয়ে পাটের শাকের ঝোল। তো হচ্ছে এই রেসিপিটা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম হচ্ছে কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম হলুদ এবং লবণ পরিমাণ মতো। ডালটা প্রায় সিদ্ধ হয়েই আসছে। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে সেই পাট শাকটা। তো পাট শাকটা দিয়ে দিলাম, দেখেন। তো এটা বেশিক্ষণ জাল করার প্রয়োজন নাই, কারণ আপনারা জানেন যে পাট শাক খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এটা বেশিক্ষণ জাল করার প্রয়োজন নাই। আমি দিলাম, দেখেন শাকটা কিছুক্ষণের মধ্যে দেখেন কতটা কমে গেল। তো আমি বেশি না, দুই একটা বলক উঠে এটা নামিয়ে ফেলবো। তো এখনও বলকটা ভালো মতো আসেনি। তো এই পর্যায়ে বলকটা এসে গেছে, দেখেন সুন্দরভাবে বলকটা আসছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে। শাকটা কিন্তু অবশ্যই সবুজ থাকবে, কারণ হচ্ছে অনেক জাল দিলে হবে কি শাকটা অন্যরকম কালার হয়ে আসবে, তার জন্য শাকটা সবুজ রেখেই নামাতে হবে। তারপরে আমি এটাকে বাগার দেবো। বাগার দেওয়ার জন্য নিয়ে নিলাম আমি এখানে পাতিল। পাতিলের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। তো দেওয়ার পরে আমি এখানে ফোড়ন দেবো হচ্ছে কাঁচা জিরা। কাঁচা জিরাটার হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো আসে, তার জন্য আমি এটা কাঁচা জিরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে জিরাটা দেওয়ার পরে দিয়ে দিলাম রসুনটা। রসুনটা হচ্ছে আমি লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে তো দেখেন লাল লাল হয়ে আসছে প্রায়। তারপরে এখানে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। এর আগে কিন্তু আমি অবশ্য আবার পেঁয়াজ দিয়েছিলাম ডালের সাথে, এজন্য এখানে একটা পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজ কুচিটা হচ্ছে দেওয়ার পরে এটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন এবং পেঁয়াজ একসাথে দিলে হয় কি, রসুনটা পড়ে না, এটা একটা টিপস। রসুনটা পুড়বে না, কিন্তু রসুনটা কাঁচাই থাক, কাঁচা কাঁচা দেখা যাবে। এই জন্য রসুনটা আগে কী করতে হবে, আগে বাগার দিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে, তারপরে পেঁয়াজটা দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি তেজপাতাটা। একটা তেজপাতাকে আমি খণ্ড খণ্ড করে ছিঁড়ে নিয়েছি। তো তেজপাতা দিয়ে ডাল রান্না করলে ডালের খাওয়াটা অনেক সুন্দর হয়। আপনারা এটা ফ্রং দিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এ পর্যায়ে এটা হচ্ছে সম্পূর্ণটাই বেশি পড়ে নাই, কিন্তু দেখেন আমি কিভাবে দিলাম। তো এইভাবে আপনারা রাখার চেষ্টা করবেন। বেশি পুড়ালে কিন্তু হচ্ছে বাগারটা হচ্ছে তিতা লাগে পরে খাবারটা, ওই খাবারটা খাওয়া যায় না, তাই খাবারটা এরকম রাখতে হবে। তারপরে আমি একটু শাকের মধ্যে দিয়ে দিলাম, এটা তো হয়ে গেছে। এখন সম্পূর্ণ ডাল এবং শাকগুলো আমি এখানে ঢেলে দেব। তো এই রেসিপিটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন আছে তাদের প্রতি রইল আমার ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সবাই সামনের দিকে এগিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।